হযরত হাসান বসরি দুগ্ধ খেল তার, সেই হাসান বসরির জীবনী করিব প্রচার। নবীর স্ত্রীর দুগ্ধ খাইছে জীবনী প্রমাণ, হাসান বসরির জীবনীটা আমরা কইতাম রে।
যার সাথে প্রেম কইরো না রে, তোমরা যার সাথে প্রেম কইরো না রে।
হযরত আলীর শিষ্য ছিল হাসান বসরি, তাই অনেক মারিফতের জ্ঞান অর্জন করে যান। তাই হযরত ওমরের খেলাফত কালে যখন ঘটনা, খেলাফতের কালে হিজরি 21 সনে যায়া মদিনাতে জন্ম নিল হাসান বসরি নামে। এই যে এই হাসান বসরির অনেক হাদিস গো লেখছে তার জীবনে রে।
রে যার সাথে প্রেম কইরো না রে।
হযরত হাসান বসরি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে হিজরি 21 সনে মদিনায় জন্মগ্রহণ করেন হাসান বসরি। কিন্তু তার জীবনে অধিকাংশ সময় বসরায় অতিবাহিত হয়েছিল বলে তাকে বসরি বলা হয়। তিনি ছিলেন বিচক্ষণ আলেম এবং অতি পরহেজগার ও আল্লাহ ভীরু। তার পিতার নাম ছিল মুসারাই। তিনি বসরা এবং ওয়াস্তে মধ্যবর্তী ও সাইসালান নামক স্থানে তিনি বসবাস করতেন। ধীরে ধীরে বলবো কথা, বাকি রাখবো না, আহারে ভালোবাসার কথা যাই বলিয়া। হাসান বসরির প্রথম কলি মারফতে ফুটাইল, তার পিতার নাম শুনিলেন ভালো গো। এবার বলতেছিলাম, এবার মায়ের নামটি কি হইল রে?
রে যার সাথে প্রেম কইরো না রে।
তাই নবীর এক সাহাবী ছিল জায়েদ নামটি তার, এনার আজাদকৃত গোলাম ছিলেন যে ছিলেন। হিজরি 12 সনে সিদ্দিকে আকবর আবু বকরের হাতে ইসলাম গ্রহণ কইরা যান। তার মাতা ছিলেন উম্মেল মুমিনী হযরত উম্মে সালমার বাদী। শৈশবে হাসান বসরির যখন ছিলেন তিনি, মায়ে ছিল কাজে ব্যস্ত, হাসান বসরি কাঁদে এই হাসানকে দুগ্ধ দিছে উম্মে সালমা নামে রে।
এ যার সাথে প্রেম কইরো না রে।
এই হাসান বসরির পিতা মাতা ছিলেন কারা ছিলেন? নবীর এক সাহাবী ছিলেন, তার নাম ছিলেন সাবিত জায়েদ ইবনে সাবিত আনসারির আজাদকৃত গোলাম ছিলেন হাসান বসরির পিতা। তার মাতা ছিলেন উম্মুল মুমিনিন হযরতে উম্মে সালমা, নবীর স্ত্রী সালমার বাদী ছিলেন হাসান বসরির মা। শৈশবে যখন হাসান বসরি মা যখন কাজে রত রয়েছেন, তখন শিশু হাসান ক্ষুধার জ্বালায় কাঁদতেছিল। যখন কাঁদতে আরম্ভ করেন তখন উম্মে সালমা এই বাদীর ছেলেকে হাসানকে নিজের স্তন্য চুষিয়ে সান্ত্বনা দিতেন। হযরতে উম্মে সালমার স্তন থেকে যে পরিমাণ দুধের ফোঁটা তার মুখে আসতো, সে পরিমাণ বরকত এলমে তাসাউফ আল্লাহর মধ্যে প্রকাশ করেছেন, পেয়েছেন। রাসূলেরই মহাব্বতে সোহাব্বতেরই ফল ধীরে ধীরে ফুটাইছে মারুফতের ফুল। কথিত আছে হাসানের জন্মের পর যে তাকে হযরত ওমরের কাছে হাজির করলে যে ওমর তাকে নাম রাখিল হাসান বলে তাই, কেননা তার মুখমণ্ডল অপূর্ব সুন্দর হয়, সেজন্য তার নাম রাখা হয় হাসান বলিয়া। উম্মে সালমাও শৈশবে তাকে যত্নে যায় করিয়া,
রে যার সাথে প্রেম না কইরো রে।
এবং উম্মে সালমা তার জন্য দোয়া করে, হে আল্লাহ তাই আল্লাহ পরোয়ার, তুমি হাসানকে এলেমের করো যে সাগর, যাতে সারা দুনিয়ার মানুষ তার এতেদা করে। দুনিয়ার ইমাম বানাইয়া দিলা যে জগতে, আল্লাহ পাক কবুল করছে উম্মে সালমার দোয়া। সারা দুনিয়ার নেতা ইক্তেদা করবে যে যখনা। উম্মে সালমা বলেছেন, মাওলা গো, তোমার কাছে আমি এই ফরিয়াদ করি, শিশু হাসান তুমি একে এলেম দান করো, যাতে সারা দুনিয়ার মানুষ তার ইক্তেদা অনুসরণ করে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ 130 জন সাহাবীর সোহবত লাভ করেছিলেন। কত? 130 জন সাহাবীর সঙ্গে সঙ্গ লাভ করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তাহাকে অত্যন্ত ভালোবাসতেন। হাসান বসরি তার কাছ থেকে, হযরত আলীর কাছ থেকে শিক্ষা লাভ করেন এবং তার পবিত্র হাতে বায়াত হন। তিনি হযরত ইমাম হাসান থেকেও হাদিস তাফসির শিক্ষা লাভ করেছেন।
হযরত হাসান বসরি আধ্যাত্মিক জীবনে আরম্ভ হইল কেমনে গো, আমি যাইতেছি বলিয়া রে।
রে যার সাথে প্রেম কইরো না রে, আমার নবীজি বিহনে। যার সাথে প্রেম করিলে মান কুলমান যাবে রে, যার সাথে প্রেম কইরো না রে।
হাসান বসরির ব্যবসা ছিল মণিমাণিক্যের, মণিমাণিক্যের ব্যবসা করতেন হাসান বসরি। সে উপলক্ষে, ব্যবসার উপলক্ষে রোম শহরে গেল। এক রোম শহরের উজিরের সাথে বন্ধুত্ব হইল। রোম শহরে উজিরের সাথে বন্ধুত্ব হইল। ধীরে ধীরে একদিন তিনি উজিরের কথা হলো। উজিরের অনুরোধে ঘোড়ায় চড়ে হাসান তাই এক শহরের বাইরে গেল, আপনাদের জানায় রে।
জানায় রে, যার সাথে প্রেম কইরো না রে।
উনি রোম শহরের ভিতরে হাসান বসরি চলে গেছেন মণিমাণিক্যের ব্যবসা করতেন। সেই ব্যবসার উদ্দেশ্যে রোম শহরে যখন গেলেন, রোম শহরের রাজার উজির ছিল, উজিরের সাথে হাসান বসরির একটা বন্ধুত্ব হয়। উজির বলল, বন্ধু, আমরা শহরের বাইরে এক স্থানে আমরা এখন গমন করব। সেখানে মণিমাণিক্য খচিত সুসজ্জিত ও সুবহিত একটি রেশমীয় তাঁবু দেখতে পাবেন। একদল সুসজ্জিত সৈন্য এই তাঁবু সেখানে মণিমাণিক্য খচিত প্রদক্ষিণ করে তাদের ভাষায় কি যেন বলতেছিলেন। এর পরক্ষণে আনুমানিক 400 দার্শনিক পণ্ডিত আইসা হাজির হইল ধিক। শতাধিক যুবতী প্রত্যেক প্রত্যহ মূল্যবান মণিমাণিক্যের থালা মাথায় হাজির হইয়া যান। কিছু একটা বলতে চলতে চলতে এবার ছিল হাসান বসরি ধীরে ধীরে দেখিতে লাগিল। শহরের বাইরের ঘটনা। ওই শহরের বাইরে একটা তাঁবু ছিল। ওই তাঁবুর ভিতরে ছিলেন, তাঁবুতে 400 মনি ঋষি দরবেশেরা তারা চতুর্পাশে ঘুরতেছে, আর 100 ছিল সুন্দরী ললনা নারী।
তো তারা নিজেদের ভাষায় ওই শহরের বাইরে ওই তাঁবুটার চতুর্পাশে ঘুরতেছে মাথায় থালা নিয়ে। তারপর আবার প্রায় 2 শতাধিক সুন্দরী যুবতী প্রত্যেক বহুমূল্যবান মণিমাণিক্যের থালা মাথায় তবু প্রদক্ষিণী করে তারাও যেন কিছু একটা বলতে চলতেছে, বলে চলে যাচ্ছে। এরপর এই বুজুর্গ দিনে তাঁবুতে এসে, ওই তাঁবুতে এসে প্রবেশ করলেন। যখন প্রবেশ করলেন কিছু বলা বলি করতে করতে তারাও চলে যান। সর্বশেষ হাসান বসরি বললেন, এইরূপ দৃশ্য দেখে সত্যি আমি অবাক হলাম। আমি উজিরকে জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি? উজির বলতে আরম্ভ করলো, বাদশার পরম সুন্দর এক পুত্র সন্তান ছিল। হঠাৎ তিনি কঠিন রোগ আক্রান্ত হয়ে মারা যান। বহু বিচক্ষণ চিকিৎসক তার চিকিৎসার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু কৃতকার্য হতে পারেনি। শেষ পর্যন্ত তিনি মৃত্যুর মুখে পতিত হন। এ তাঁবুতে তাহাকে সমাহিত করা হয়। বাদশাহ প্রতি বছর একবার একবার মহরম সরে তার কবর জিয়ারত করতে আসেন। আজও তিনি সেই উদ্দেশ্যে এসেছেন। তাই প্রথমে যে সৈন্যদল এসে তাঁবু প্রদক্ষিণ করেছেন, তারা বলছেন, হে রাজকুমার, আপনার যে অবস্থা, একে আমাদের রণকৌশলে যদি তা প্রতিরোধ করা সম্ভব হতো, তাহলে আমরা প্রাণপণের চেষ্টা যুদ্ধ করে আপনাকে বাঁচাইতে পারতাম, কিন্তু যে আল্লাহ আপনাকে নিয়ে গেছে এখানে বাঁচানো সম্ভব না। যুদ্ধ করে এমন জায়গায় চলে গেছে যেখান থেকে উদ্ধার করা সম্ভব না। হাসান বসরি সব শুনছে, কিন্তু এই অবস্থা এই ছেলের যিনি ঘটিয়েছে, তার কাজে বাধা দিতে শক্তি নাই আমারে। মহান আল্লাহ লইয়া গেছে বাদশার ছেলেকে, পৃথিবীতে আর নেই শক্তি খাটাবে। এরপর ক্ষণে দার্শনিক পণ্ডিতরা এসে কি বলে? হাসান বসরি জিজ্ঞাসা করলো উজিরকে, উজিরকে, হে ভাই বন্ধু, তুমি এবার বলো, এই যে পণ্ডিতগণ বুজুর্গগণ এরা এসে কি বলল? তারা বলল, উজির বলল, তারা বলল, হে রাজকুমার, যদি আমাদের দর্শন বিজ্ঞান ও বুদ্ধিমত্তার দ্বারা তোমার উপর সে আপতিত অবস্থাকে প্রতিরোধ করা সম্ভব হতো, তবে আমরা আমাদের শক্তি, আমাদের পূর্ণ শক্তি প্রয়োগ তা না করার কোনো চেষ্টা করতাম না, কিন্তু এর কোনোই উপায়ে এই অবস্থার অনুরোধ করা সম্ভব নয়, প্রতিরোধ করা সম্ভব ছিল না।
এরপর বুজুর্গগান দিনে পীর সাহেবান এসে বললেন, কান্নাকাটি ও সুপারিশ দ্বারা তোমার এই অবস্থা রোধ করা সম্ভব হলে পূর্ণ শক্তি প্রয়োগ করতে আমাদের কোনো কুণ্ঠিত হতো না, কিন্তু এই অবস্থা রোধ করার শক্তি কারোরই নেই। এরপরে পরমাসুন্দরী যুবতী রত্নপূর্ণ থালা মাথায় করে এনে তারা বলল, হে প্রভু, যদি ধনরত্ন এই ঐশ্বর্য ধনরত্ন সৌন্দর্য দ্বারা যদি তোমাকে, হে বাদশার ছেলে রাজকুমার, তোমাকে যদি অবস্থার হাত থেকে রক্ষা করা সম্ভব হতো তাহলে আমরা তোমার জন্য তা লুটিয়ে দিতে কুণ্ঠিত হতাম না। কিন্তু যিনি তোমার এই অবস্থা ঘটিয়েছে তার কাছে ধনরত্ন এই রূপ লাবণ্যের কোনোই মূল্য নাই। সর্বশেষে সম্রাট তার উজির সহ অগ্রসর হয়ে বললেন, হে প্রান্ধিক পুত্র, এই ক্ষেত্রে তোমার পিতার হাতে কোনো শক্তি নেই। তোমার জন্য আমি বাদশাহ হলে কি হবে? সৈন্যদল, দার্শনিক, পণ্ডিত, ধর্মীয় বুজুর্গগণ, রূপ লাবণ্য সম্পূর্ণ অন্যান্য সুন্দরী ললনা, ধনরত্ন সমস্ত কিছুই করলাম, কিন্তু আমি মন্ত্রীসহ নিজেও উপস্থিত হয়েছি। যদি এই সমস্ত কিছু অবলম্বন এই ঘটনার প্রতিরোধ করা সম্ভব হতো তবে আমি আমাকে বাঁচাবার জন্য চেষ্টা, কোনো তোমাকে বাঁচাবার জন্য চেষ্টা ত্রুটি করতাম না। পারি নাই পারি নাই আমি তোমায় বাঁচাতে, বাদশাহী চলিয়াও গেলে পারবো না বাঁচাতে। তাই তো আমি কি করিব এই ঘটনা দেখে হাসান বসরি দেখিয়া দুনিয়া ভুলে গিয়াছিলে।
ছিল রে, যার সাথে প্রেম কইর না রে, আমার নবীজি বিহনে, যার সাথে প্রেম করিলে মান কুলো মান যাবে রে, যার সাথে প্রেম করিলে রে।
আরো যায় আমার সাধ্য ছিল, কিছুই শক্তি নাই, আল্লাহর সামনে অক্ষম দুর্বল বাদশাহ হইয়াও রই। এবার সম্রাট অশ্রু সিক্ত নয়নে তাঁবুর ভিতর থেকে যে বের হয়ে আসেন, ভাইরে বলতেছি তোমারে,
আরে রে
প্রতি বছর এক নির্ধারিত দিনে এবার তাই শোক দিন পালন করে আপনাদের জানাই। প্রতি বছর একটা করে দিন পালন করে। উজিরের মুখে এই বৃত্তান্ত শুনে হযরত হাসান বসরি মনে ভাব বেগে প্রহল হয়ে গেল। তিনি আড়ষ্ট হয়ে পড়লেন এবং ব্যবসা ত্যাগ করে বসরায় ফিরে এলেন। তিনি কসম খেলেন, জীবনে আর কখনো এই নশ্বর দুনিয়ায় মোহে আবিষ্ট আর হবেন না।
তখন থেকে হাসান বসরির আধ্যাত্মিক জীবন সাধনা শুরু হয়ে গেল। গভীরভাবে ইবাদত ও রিয়াজতে আত্মনিয়োগ করলেন। তৎকালে এত কঠোর রিয়াজত ছিল যে ইবাদত করার সাধ্য আর কারো হয়নি। কথিত আছে হাসান বসরি একাধিক কর্মে 70 বৎসর পর্যন্ত অজুর সাথে ছিলেন। এই দীর্ঘ সময়ের মধ্যে তার অজু শুধুমাত্র পুনরায় অজু করার স্থানে এসে নষ্ট হতো। তিনি দুনিয়ার সমস্ত লোকের সাথে সম্পূর্ণ ছিন্ন করে নির্জনতা অবলম্বন করেছিল। তার এই কঠোর রিয়াজত এবং এবাদতের ফলে যুগের সমস্ত আউলিয়া কেরামের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হয়ে যান। কোন এক ব্যক্তি একদিন এক ব্যক্তিকে বলে, হাসান বসরি আমাদের সর্বকালের ঊর্ধ্বে করেছিলে। দ্বিতীয় ব্যক্তি উত্তরে বলল, সকলে জ্ঞানের মুখাপেক্ষী, তিনি একমাত্র আল্লাহ ব্যতীত মুখাপেক্ষী নয় রে।
এ তার তো সাথে প্রেম কইরো না রে।
দুজন আউলিয়া একজন অপরকে বলতেছে, এই দুনিয়াতে হাসান বসরির মতন উচ্চবান আল্লাহর ওলি আর দুনিয়াতে কেউ নেই। জীবনে কখনো এই নশ্বর দুনিয়ার মহে, তাই এই ব্যক্তি বললেন। আবার অপর ব্যক্তি বলতেছে, আমাদের সকলেরই ঊর্ধ্বে এই আল্লাহর ওলি। দ্বিতীয় ব্যক্তি উত্তরে বলল, সকলেই তার জ্ঞানের মুখাপেক্ষী, কিন্তু তিনি একমাত্র আল্লাহ ব্যতীত আর কারো মুখাপেক্ষী নন। আর ধর্মের বিষয়ে বস্তুতে সকলেই তার মুখাপেক্ষী। এ কারণে সকলের মাঝে চরম শীর্ষ স্থানীয় হয়ে আছে হযরত হাসান বসরি। কথিত আছে তিনি প্রতি সপ্তাহে একবার শুক্রবারের দিন জুমার নামাজ মসজিদে ওয়াজ করতেন, ওয়াজ নসিহত করতেন। মজলিসে হযরতে রাবেয়া বসরিকে উপস্থিত না দেখলে তিনি আরজ করতেন। লোকে তাকে জিজ্ঞেস করলো, এত মর্যাদা বুজুর্গ গানে দিনে মজলিসে উপস্থিত রয়েছেন, একজন বিদ্যা স্ত্রী লোক আসেনি, এতে আপনার ওয়াজ নসিহত থেকে বিরত থাকার কারণটা কি? হাসান বসরি বললেন, কারণ হলো যে শরবত আমি হাতিকে পান করাবো প্রস্তুত আছি, সেই শরবত যদি পিপিলিকার মুখে ঢেলে দেবে তোমরা? বলে না, সম্ভবই না। বলে হাসান বসরি বলল, এবার রাবেয়া যে আমার বক্তব্য শোনে, ওই যে তার মতো আর কেউ খাইতে পারবে না আল্লাহ নামের সুধা।
রে যার সাথে প্রেম কইরো না রে। আমার নবীজি বিহনে যার সাথে প্রেম করিলে মান কুলমান যাবে রে, যার সাথে প্রেম করিলে রে।